বাবু ভাই কোথায় আপনি? আমি দেখি না।
আপনি কই ভাই?
এই যে আমি ভিতরে, এই যে।
সানরুফ সহকারে ভাই।
হ্যাঁ ভাই,
ভাই Toyota Spacio,
হ্যাঁ ভাই, একদম ফ্রেশ ভাই।
সামনে ঈদ উপলক্ষে ফিক্সড প্রাইস বলবেন আজকে।
ফিক্স প্রাইস বলবো আজকে, কম প্রাইসে দিয়ে দিব।
এবার আসেন কন্ডিশনে,
স্পেসিও 297 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1600 সিসির গাড়ি, papers up to date, Mirpur বিআরটির number, first party owner, এবং কি কালার টালার সব কিছু অরিজিনাল বাবু ভাই, একটা মাখন, এতটা ফ্রেশ, অনেক ফ্রেশ।
একদম অসাধারণ কালার।
আপনার মনে করেন সামনের বাম্পারটা পর্যন্ত লাগানো, যে অবস্থা আছে আমরা এই অবস্থা রাখছি, খালি শুধু ওয়াশ পলিশটা করছি।
আচ্ছা
চারটা চাকা নতুন, অনায়াসে 3 বছর চালাবেন, 3 বছর পর আমাগুলো খবর নেবেন চাকা কি চেঞ্জ করবেন কিনা।
জি জি,
সামনে ফ্রন্ট গ্লাসটা 100% জেনুইন, সানরুফ আছে, এবং কি ভিতরে কন্ডিশনটা দেখাই, বিস্কিট কালার ফুল ফ্রেশ, এবং কি সানরুফ আছে, বিগ সাইজ সানরুফ, 6 জন দাঁড়াতে পারবে সানরুফে, 6 জন আরামসে, বিশাল সানরুফ।
বিশাল সানরুফ, 1997 মডেল ভাই।
1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ, 7 সিটার, 5 সিট করা আছে, 7 সিট চালাতে পারবে।
জি
পিছনে backlight, show light, glass 100% genuine, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
জি
এই যে 7 সিটার, এই যে পিলোগুলো আছে এখন পর্যন্ত পিছনে,
জি জি জি, পেপারসে 7 সিট।
পেপারসে 7 সিট। আমরা পিছনের এই সিটের দরজাগুলো দেখাই কি অবস্থা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, খালি নিবে আর চালাবে,
এই হচ্ছে সামনে ডোর, ভালো সার্ভিস পাবে তো ভাই?
একদম সুপার ফ্রেশ, ভালো সার্ভিস পাবে অনায়াসে।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই। তেলের গাড়ি, কোনো কাজ কাম নাই, ইএফআই ইঞ্জিন, একদম super fresh, chassis muscle একদম ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই, যা আছে সবই অরিজিনাল অবস্থা।
ইএফআই ইঞ্জিন ভাই এটা, chassis muscle, কোনো হিটিং ইস্যু নাই ভাই। প্রাইস তো একদম বাইকের টাকায় হবে,
বাইকের টাকা হবে মাত্র 8,30,000 টাকা, 8,50,000 আস্কিং প্রাইস ছিল, একদম 8,30,000 টাকা fix price, fix price.
fixed price. আপনার mobile number,
01734901418।
Showroom address.
Tejgaon সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন, এবং কি সাত রাস্তার মাঝামাঝি রাস্তার পশ্চিম পাশে মসজিদের লগে শোরুমটা রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।